সিঙ্গাপুরে অনলাইন প্রতারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে সরকার পার্লামেন্টে একটি আইন সংশোধনী উপস্থাপন করেছে, যার আওতায় প্রতারকরা ন্যূনতম ছয় দফা বেত্রাঘাত হবে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ রাষ্ট্রমন্ত্রী সিম এন মঙ্গলবার এই প্রস্তাবটি উত্থাপন করেন এবং দূরবর্তী যোগাযোগের মাধ্যমে প্রতারণাকে অর্থাৎ অনলাইন বা টেলিযোগাযোগ ভিত্তিক স্ক্যাম আইনের আওতায় আনা হয়েছে। সিম এন বলেন, দু হাজার বিশ সাল থেকে পঁচিশ সালের প্রথমার্ধ পর্যন্ত সিঙ্গাপুরে অনলাইন প্রতারণার কারণে ক্ষতির পরিমাণ প্রায় দুশো আশি কোটি ডলার ছাড়িয়েছে এবং এই সময়ে প্রায় এক লাখ নব্বই হাজার প্রতারণার ঘটনা রেকর্ড করা হয়েছে। তিনি জানান, এই ব্যাপক হার ও বিশাল আর্থিক ক্ষতির মোকাবেলায় কঠোর শাস্তি অপরিহার্য। ফলে সে নিয়ম অনুযায়ী যারা অনলাইন প্রতারণায় জড়িত তাদের ন্যূনতম ছয় দফা বেত্রাঘাতের মুখোমুখি করা হবে এবং সিন্ডিকেট নির্মাতা ও নেতাদের দায় আরোপ করা হবে। বিবরণ অনুযায়ী প্রতারণা সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধেও একই ধরনের শাস্তি প্রযোজ্য হবে, কারণ এসব গ্রুপ বড় পরিসরে নেটওয়ার্ক গড়ে প্রতারণা চালিয়ে থাকে এবং যারা মানি মিউল হিসেবে অ্যাকাউন্ট, সিম বা অন্য সহায়তা সরবরাহ করে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বারো দফা বেত্রাঘাতের ব্যবস্থা রাখা হয়েছে। মন্ত্রীর ভাষ্য, এমন কঠোর শাস্তি দিয়ে প্রতারণার সংগঠিত নেটওয়ার্ককে ভাঙা হবে এবং শাস্তির ভয় দেখিয়ে অন্যান্যদেরও প্রতারণা থেকে বিরত রাখা যাবে। সম্প্রতি সিঙ্গাপুর সরকার অনলাইন প্রতারণা রোধে জনসচেতনতা বাড়াতে বিভিন্ন কর্মসূচি চালু করেছে। দু হাজার বিশ সালে চালু করা স্ক্যাম শিল্ড অ্যাপ ব্যবহারকারীদের সন্দেহজনক কল, ওয়েবসাইট ও মেসেজ যাচাইয়ে সহায়তা করে থাকে। আরও লক্ষণীয় যে গত বছর সাবেক প্রধানমন্ত্রী লি সিয়ান লুং নিজেও একটি অনলাইন প্রতারণার শিকার হয়েছিলেন। তাহলে এই ধরনের অপরাধ দেশের শীর্ষ পর্যায়ে পর্যন্ত প্রভাব ফেলেছে বলেই বোঝায়। বিলে কোনো সংশোধনী পাশ হলে সিঙ্গাপুরে অনলাইন প্রতারণার বিরুদ্ধে শাস্তির ধারাভাষ্য বদলে যেতে পারে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে প্রতারণা দমন করতে নতুন ধরনের শক্তি দেওয়া হবে।